আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সৌদি প্রবাসী ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বিশটি গুরুত্বপূর্ণ সৌদি আরবের ভাষা শিখব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে খবুজ। খবুজ শব্দের অর্থ হচ্ছে রুটি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, খবুজ। খবুজ শব্দের অর্থ হচ্ছে রুটি। এখানে দুই নম্বর শব্দটি হচ্ছে হাল্লাক। হাল্লাক শব্দের অর্থ হচ্ছে সেলুন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, হাল্লাক। হাল্লাক শব্দের অর্থ হচ্ছে সেলুন। এখানে তিন নম্বর শব্দটি হচ্ছে আখের। আখের শব্দের অর্থ হচ্ছে শেষ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আখের। আখের শব্দের অর্থ হচ্ছে শেষ। আপনি যদি শেষ বলতে চান আরবিতে, তখন আপনাকে আখের বলতে হবে। এখানে চার নম্বর শব্দটি হচ্ছে জুয়া। জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতরে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, জুয়া। জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতরে। আপনি যদি বারবার আরবি উচ্চারণ করেন, আপনার মুখের জড়তাটা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, জুয়া। জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতরে। এখানে পাঁচ নম্বর শব্দটি হচ্ছে নাম। নাম শব্দের অর্থ হচ্ছে কি। আবারও আমার সাথে বলুন, নাম। নাম শব্দের অর্থ হচ্ছে কি। কেউ যদি আপনাকে ডাক ডাক দেয় তখন আপনাকে বলতে হবে নাম। নাম শব্দের অর্থ হচ্ছে কি। এখানে ছয় নম্বর শব্দটির অর্থ হচ্ছে কাটা। ছয় নম্বরটি হচ্ছে গুস। গুস শব্দের অর্থ হচ্ছে কাটা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, গোস। গোস শব্দের অর্থ হচ্ছে কাটা। এখানে সাত নম্বর শব্দটি হচ্ছে আক্কেল। আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আক্কেল। আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া। এখানে আট নম্বর শব্দটি হচ্ছে লাহাম। লাহাম শব্দের অর্থ হচ্ছে গোস্ত। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, লাহাম। লাহাম শব্দের অর্থ হচ্ছে গোস্ত। এখানে নয় নম্বর শব্দটি হচ্ছে কেতির। কেতির শব্দের অর্থ হচ্ছে অনেক। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, কেতির। কেতির শব্দের অর্থ হচ্ছে অনেক। এখানে দশ নম্বর শব্দটি হচ্ছে জিয়াদা। জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, জিয়াদা। জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি।
এখানে এগারো নম্বর শব্দটি হচ্ছে সাজার। সাজার শব্দের অর্থ হচ্ছে গাছ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সাজার। সাজার শব্দের অর্থ হচ্ছে গাছ। এখানে বারো নম্বর শব্দটি হচ্ছে রাতিব। রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, রাতিব। রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন। এখানে তেরো নম্বর শব্দটি হচ্ছে ফুলুস। ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ফুলুস। ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা। এখানে চোদ্দ নম্বর শব্দটি হচ্ছে হালিব। হালিব শব্দের অর্থ হচ্ছে দুধ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, হালিব। হালিব শব্দের অর্থ হচ্ছে দুধ। আপনি যদি দুধ বলতে চান, আর আরবি হচ্ছে হালিব। এখানে পনেরো নম্বর শব্দটি হচ্ছে মুমকিন। মুমকিন শব্দের অর্থ হচ্ছে সম্ভবত। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মুমকিন। মুমকিন শব্দের অর্থ হচ্ছে সম্ভবত। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরব নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে নতুন যাবেন, মূলত তাদের জন্য এই ভিডিওগুলো তাদের জন্য খুবই উপকারে আসবে। আমার এই চ্যানেলটিতে নিয়মিত ভিডিও ছাড়া হয়। আপনারা যারা নতুন আমার এই চ্যানেলটিতে, তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে আসে। তো বন্ধুরা, এখানে ষোলো নম্বর শব্দটি হচ্ছে মজুদ। মজুদ শব্দের অর্থ হচ্ছে আছে। আবারও আমার সাথে বলুন, মজুদ। মজুদ শব্দের অর্থ হচ্ছে আছে। এখানে সতেরো নম্বর শব্দটি হচ্ছে গালি। গালি শব্দের অর্থ হচ্ছে দামি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, গালি। গালি শব্দের অর্থ হচ্ছে দামি। এখানে আঠারো নম্বর শব্দটি হচ্ছে রাখিস। রাখিস শব্দের অর্থ হচ্ছে সস্তা। আবারও আমার সাথে বলুন, রাখিস। রাখিস শব্দের অর্থ হচ্ছে সস্তা। এখানে উনিশ নম্বর শব্দটি হচ্ছে কাম। কাম শব্দের অর্থ হচ্ছে কত। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, কাম। কাম শব্দের অর্থ হচ্ছে কত। এখানে বিশ নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা আশারা রিয়াল। আশারা রিয়াল শব্দের অর্থ হচ্ছে দশ টাকা। আপনি যদি দশ টাকা বলতে চান আরবিতে, তখন আশারা রিয়াল বলতে হবে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আশারা রিয়াল অর্থ হচ্ছে দশ টাকা। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।